আলাইকুম। যারা সৌদি আরবে ফুড ডেলিভারিতে কাজ করবেন এবং যারা কাজ করেন সবাই জানেন যে মাঝে মাঝে এরকম কিছু ঘটনা ঘটে যেগুলো অনেক আনন্দ দেয়, <laughs> ভালো লাগে। আবার মাঝে মাঝে অনেক বিষয় যেগুলো অনেক বিভ্রান্তকর এবং অনেক বিরক্তদায়ক। মাঝে মাঝে অর্ডারগুলো ক্যান্সেল হলে জাহাজে যারা কাজ করেন মাঝে মাঝে খুব তাড়াতাড়ি অর্ডারগুলো ক্যান্সেল হয়ে যায় এবং মাঝে মাঝে অনেক সময় লাগে, তো ওই সময় অনেক বিরক্ত লাগে। তো একটু আগে আমার কাছে একটা এরকম একটা ঘটনা ঘটলো আমার সাথে। তো 256 টাকার অর্ডার তো খুব সহজেই ক্যান্সেল হয়ে গেছে। তো রেস্টুরেন্টে লেট করার কারণে অর্ডারটি ক্যান্সেল হয়ে গেছে। তো অর্ডারটা নেওয়া যাওয়ার পরেই, রাস্তাতে যাওয়ার পরে আমি অর্ডারটা ক্যান্সেল হয়ে গেছে। তো দেখেন, তো মোটামুটি আশেপাশে যারা বন্ধু বান্ধব আছে সবাইকে বললাম আস্তে আস্তে বিনা টাকায় মোটামুটি একটা পার্টি হয়ে যাবো আর কি। তো সৌদি আরবে যারা ফুড ডেলিভারি সেকশনে কাজ করবেন এরকম ঘটনার সম্মুখীন আসলে হবেন, এবং যারা কাজ করেন ইতিমধ্যে সবাই জানেন যেরকম ঘটনা মাঝে মাঝে ঘটে। তো দেখ, 256 টাকার খাবার এই যে একটু আগে এটা ক্যান্সেল হয়ে গেছে। এখানে প্রায় 20টা শোরমা আছে এবং ব্রোস্টেড। তো অর্ডারটা ক্যান্সেল হলো এবং আমার আশেপাশে বন্ধু বান্ধব যারা আছে তাদেরকে বললাম, তারা আসতেছে। তো এখন মোটামুটি একটা বিনা টাকা একটা পার্টি হয়ে যাবে। কি অবস্থা মেহেদী ভাই, আছেন নি ভালো?
আলহামদুলিল্লাহ।
তো ভাই এত বড় একটা অর্ডার ক্যান্সেল হইলো, মোটামুটি বিনা টাকা একটা পার্টি দিতেছে, কিরকম লাগতেছে আপনার কাছে?
না ভাই, সেই হইছে আল্লাহর রহমতে এটা একটা রিজিক, মানে আল্লাহ তাআলার একটা, আল্লাহর পক্ষ থেকে মানে একটা রিজিক কোনো সময় ক্যান্সেল হয় না।
হ্যাঁ, মাঝে মাঝে হয় আর কি।
হ্যাঁ, মাঝে মাঝে হয়, যদিও হয়, ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আসলে আসলে আমাদের রিজিকে ছিল এটা না, হ্যাঁ রিজিকে ছিল বোধহয় ক্যান্সেল হয়ে গেছে নাকি?
আচ্ছা, অবশ্যই।
যাই আচ্ছা, তোমার কাছে কিরকম লাগতেছে?
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ
আমার কাছে আলহামদুলিল্লাহ ভালোই লাগতেছে, মাশাআল্লাহ।
জায়গায় ব্রোস্টেডটা বার করো, দুইটা ব্রোস্টেড, অনেকগুলা শোরমা, আসলে মোটামুটি বিনা টাকা একটা পার্টি নাকি?
মাশাআল্লাহ। বিসমিল্লাহ বিসমিল্লাহ,
আর কি, হ্যাঁ।
যাক, আল্লাহর নাম নিয়ে শুরু করেন মেহেদী ভাই, এখন শুরু করো।
নেন বিসমিল্লাহ শুরু।
আল্লাহ আল্লাহ, বিসমিল্লাহ।
আল্লাহ ভাই, কিরকম কিরকম লাগতেছে খাবারটা?
না মাশাআল্লাহ,
শোরমার এক্সপিরিয়েন্সটা দেন কিরকম, টেস্ট কিরকম?
এটা টেস্ট আসলে যে খাইবো হ্যাঁ বলতে পারবো, না খায়া কইতে পারবো না, ঠিক আছে।
যাক, এখন তোমার কাছে কিরকম লাগতেছে?
আমার কাছে ভালো লাগতেছে, অনেকগুলো খাবার মাশাআল্লাহ। আসলে বেশি হয়েছে না।
এটা আমাদের ইয়াসিন ভাই জিদ্দা যাবো তো সেই অনুযায়ী আল্লাহর পক্ষ থেকে একটা পার্টি হয়ে গেছে, হয়ে গেছে।
একটা পার্টির ব্যবস্থা হয়ে গেছে। হ্যাঁ, এটা সব আল্লাহর ইচ্ছা, আমরা শুধু উছিলাম মাত্র।
সমস্যা নেই ভিউয়ার্স, আপনাদের জন্য খানা নিয়ে আসতেছি, পর্যাপ্ত পরিমাণ খানা আছে আমাদের এখানে।
যাই হোক, আমরা তো চাইলেই হয়তো 256 টাকা খরচ করে হঠাৎ করে এতগুলা খাবার কিনিয়া মানে মানে পারলেও খাইতাম না, কিন্তু আল্লাহ রিজিকের কাছে বিদায় ব্যবস্থা হয়ে গেছে না।
হুম।
যাক, খাওয়া দাওয়া করতে থাকি ইনশাল্লাহ।